কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না, এই মাহারালে জানি এমন মায়ার পাবো না, মাহারালে জানি এমন মায়ার পাবো না, মায়ের মতো এমন এক মা তো আর হবে না, এই মাহারালে জানি এমন মায়ার পাবো না। আমার আল্লাহ মাকে কত সম্মান করলেন দেখুন। আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে মায়ের গর্ভ থেকে আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠালেন। একটা বাচ্চা দেখবেন শিশুকালে এক মাস হোক দু মাস হোক, একটা ছোট্ট বাচ্চা যদি খালার কোলে ওঠে, ফুপুর কোলে ওঠে, কোন আত্মীয় স্বজনের কোলে ওঠে, দেখবেন সেই বাচ্চাটা যদি খুব কান্নাকাটি করে, সবাই বলে ওরে ওর মায়ের কাছে দে। কেন? সবাই জানে যে মায়ের কোলে গেলে বাচ্চা ঠিক চুপ করে যাবে। আমার আল্লাহ মায়ের কোলে কি দিলেন? কে ওই বাচ্চাটাকে চেনালো? সেই বাচ্চাটাকে দেখবেন যেই মায়ের কোলে দেবে, যতই কান্নাকাটু করুক না কেন সেই বাচ্চা সঙ্গে সঙ্গে চুপ হয়ে যায়, মায়ের মুখের দিকে খিলখিল করে হাসে। আমার আল্লাহ মায়ের কোলে কি দিলেন? সেই বাচ্চাকে কে বলে দিল যে ওটা তোর মা? তাই আমার লেখক লিখলেন, ও গো মায়ের মমতার পরীক্ষা আমি সেদিন ওই পেয়েছি, আর শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, আর মা তখন সেই, ও গো মা তখন সেই ভিজে কাঁথায় নিজে শুয়ে থাকে, আর শুকনোতে শুইয়ে ছেলেকে আঁকড়ে বুকে রাখে। সেই একটি রাতের ঋণ গো, সেই একটি রাতের ঋণ জানি ওই শোধা যাবে না, এই মাহারালে জানি এমন মায়ার পাবো না, হয় না হবে না, ও গো হয় না হবে না মোর মায়ের তুলনা, এই মাহারালে জানি এমন মায়ার পাবো না। আমরা অনেকে আছি দেখবেন ঈদের সময় মায়ের জন্য এক জোড়া জুতো কিনে দিই কিংবা একটা শাড়ি কিনে দিই, আর মনে মনে ভাবলাম মায়ের জন্য আমি অনেক কিছু করলাম। একজন ছেলে সে মায়ের জন্য কি করছে আর কি করছে শুনুন। ও গো এক ছেলে মাকে, এক ছেলে মাকে কাঁধে করে হজ করিয়ে সাতবার, সে ভাবে মায়ের দুধের দেনা, সে ভাবে মায়ের দুধের দেনা নেই কিছু বাকি আর। আর রাতে শুয়ে, ও গো রাতে শুয়ে সেই ছেলে যে স্বপ্নেতে এই দেখে, এক ফকির সাহেব ডেকে হঠাৎ বলিতেছে তাকে, কি বলে, তোর এখনো মেটেনি গো, তোর এখনো মেটেনি মায়ের দুধের এক ফোঁটার দেনা, ওরে মায়ের দুধের ঋণ জীবনে শোধা যাবে না। তাই হয় না হবে না, ও গো হয় না হবে না মোর মায়ের তুলনা, এই মা হারালে জানি এমন মায়ার পাবো না। সবশেষে আমার এই গজলটা যিনি লিখেছেন তিনি হলেন পশ্চিম বাংলার একজন বিখ্যাত কবি, নাম হলো কবি গুলজার সিপাহী, যিনি গজল জগতের একজন অন্যতম লেখক। তিনি লিখলেন, আমরা অনেক ছেলেরা আছি দেখবেন রাতের বেলায় বইয়ের জন্যে, নিজের জন্য আর বইয়ের জন্য দুটো বিরিয়ানি কিনে ঘরে আসি। মা, বৃদ্ধ মা বাড়িতে পড়ে আছে, মায়ের গুরুত্ব দিই না, মায়ের জন্য কোনো খবর নেই না। যদি আমার আর বউয়ের থেকে অল্প দুটো ভাত নিয়ে মাকে দিই কমে যাবে না, তাতে আল্লাহ খুশি হবে, মাও খুশি হবে, সন্তানের জন্য দোয়া করবে। যে ছেলেরা দেখবেন বৃদ্ধ মাকে খবর নেয় না, বৃদ্ধ মা কেমন আছে কি করছে গুরুত্ব দেয় না, সেই ছেলেদের কাল কি হবে? কবি গুলজার সিপাহী লিখলেন, ও গো মায়ের বুকে আঘাত যদি দেয় কোন ওই ছেলে, আর আনন্দেতে খাইও পরে, আনন্দেতে খাইও পরে মাকে কষ্টে ফেলে, সেই ছেলে ওই, সেই ছেলে ওই আখেরাতে কষ্ট হাজার পাবে। আর মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে, মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে। শত চেষ্টা করেও কলমা মুখে সে আনতে পারবে না। এই মা হারালে জানি এমন মায়ার পাবো না, কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না। এই হারালে জানি এমন মায়ার পাবো না। শুনলেন? আরেকটি লেখা গিয়ে শোনাবো।